একটি বৈধ টেন্ডার প্রক্রিয়াকে সরকার যেটা সরকার যে টেন্ডারটি দিয়েছে, সরকার যে টেন্ডারটি ঘোষণা করেছে, সেখানে আমাদের নেতৃবৃন্দ অনেকে উপস্থিত ছিলেন এবং অংশগ্রহণ করেছেন। সেই টেন্ডারটি অধিক দরদাতা হিসেবে, সর্বোচ্চ দরদাতা হিসেবে আমার নামে সেই টেন্ডারটি দেওয়া হয়। সরকারের কাছ থেকে সরকারের কোষাগারে টাকা, সর্বোচ্চ টাকা জমা দিয়ে সেই কাজটি শুরু করা হয়। এই কাজটিকে আপনারা জানেন, বিগত তিন চারটি বছর নড়িয়ার নড়িয়ার মানুষের নদী ভাঙার দুঃখ দুর্দশার চিত্র আপনারা সকলে জানেন। আপনারা সত্যিটাকে, আপনারা যারা সত্যিটাকে আড়াল করে স্বার্থান্বেষী মহল, আপনারা যারা এই কাজকে প্রশ্নবিদ্ধ করছেন তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা জনগণের শত্রু, উপকার চান না। আপনারা জানেন পদ্মার মধ্যে যে চরটি আছে সেটা ছিল মূল পদ্মা, এবং এই মূল পদ্মার স্রোত এখন ডান তীর দিয়ে প্রবাহিত হচ্ছে। সরকারের বিভিন্ন মহল এটা অবগত হয়ে পরীক্ষা নিরীক্ষা করে ডান তীরকে রক্ষা করার জন্য মধ্যবর্তী যে উঁচু চরটি আওয়ামী লীগের আমলে, জনাব আওয়ামী লীগ আমলে তৎকালীন মন্ত্রী তার ভাইদের, ভাগ্নাদের দিয়ে, মামাদের দিয়ে অবৈধভাবে বালি উত্তোলন করেছেন এবং নদীর মাঝখানে নদীর ডান তীর কেটে বাম তীরে অর্থাৎ নদীর মধ্যবর্তী স্থানে তারা বালির স্তূপ করেছেন। এই বালির স্তূপটি মিনিমাম একশো ফিট উপরে, একশো ফিট পঞ্চাশ হইতে ষাট একশো ফিট উঁচুতে। এই চরের কারণে, এই বালির স্তূপের কারণে পদ্মা নদীর মূল প্রবাহ ব্যাহত হচ্ছে এবং পদ্মা নদীর মূল প্রবাহ ডান দিকে প্রবাহিত হচ্ছে, যার কারণে ডান তীরের কাছ দিয়ে অত্যন্ত গভীর হয়ে আমাদের যে ডান তীর রক্ষা বাঁধ আছে সেই বাঁধটি হুমকির মুখে পড়তে যাচ্ছে। এই বিষয়টি অবলোকন করে, এই বিষয়টি অনুধাবন করে সরকারের উচ্চ মহল থেকে আপনার উপজেলা প্রশাসন পর্যন্ত সকলে এই বিষয়টি অনুধাবন করে পরীক্ষা নিরীক্ষা করে তারা এই বালি অপসারণের টেন্ডার দিয়েছে। বৈধ একটি টেন্ডার, এই বৈধ টেন্ডারকে আপনার স্বার্থান্বেষী মহল অবৈধ প্রচার করে দেশের সাধারণ মানুষকে বিভ্রান্ত করছেন। আমরা জানি এই সাধারণ মানুষ, যারা সাধারণ মানুষ, যারা ভুক্তভোগী, তারা নিশ্চুপ আছে, তাদের অংশগ্রহণ এই আন্দোলনে নেই। তাদের অংশগ্রহণ এই আন্দোলনে আপনারা দেখতে পাচ্ছেন না। আপনারা যারা স্বার্থান্বেষী মেয়র এই আন্দোলনে অংশগ্রহণ করছেন, কি কারণে করছেন সেটা আমরা এবং সচেতন নাগরিকরা জানে। আপনাদেরকে যারা এই অপতৎপরতার সাথে জড়িত আছেন, আপনারা শান্ত হন, আপনারা বাস্তবতাকে অবলোকন করুন, বাস্তবতাকে অনুভব করুন, অপতৎপরতা অপপ্রচার বন্ধ করে বাস্তবতাকে অনুভব করে, বাস্তবতাকে স্বীকার করে আপনারা এই ডান তীর রক্ষার জন্য মধ্যবর্তী চরটি আছে সেই চরটি কাটার, সেই চরটি চরের মাটি অপসারণ করার জন্য আপনারা সহযোগিতা করুন। আপনাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান।
সাংবাদিক সমাজ আছেন, সাংবাদিক সমাজকে বলতে চাই, আপনারা দেশের বন্ধু, দেশের জনগণের বন্ধু। আপনারা যদি জনগণের প্রকৃত বন্ধু হয়ে থাকেন, সঠিক সংবাদ প্রচার করে আপনার নদীতে গিয়ে নদীর চিত্র দেখে আপনার সরকারের বিভিন্ন স্তরে আলোচনা করে তাদের সাথে কথা বলে আপনারা সঠিক চিত্রটি জনগণের মধ্যে তুলে ধরুন। আপনারা অবৈধ অবৈধ শব্দটি বাদ দিয়ে যেটা বৈধভাবে হচ্ছে সেটাকে অবৈধ করার চেষ্টা করবেন না। অবৈধ ড্রেজার চলেছে, অবৈধ কাটার চলেছে। আপনারা জানেন গত গত আওয়ামী লীগের সরকার আমলে উপমন্ত্রী জনাব শামীমের মামা নওপাড়ার চরাত্রার চেয়ারম্যান এবং তার ভাই ডাক্তার সিয়াম, এদের নেতৃত্বে আওয়ামী লীগের কিছু কুচক্রী মহল সারা বছর অবৈধভাবে বালি কেটে বালি বিক্রি করেছে। সেটা কোনো বৈধ প্রক্রিয়া ছিল না এবং সেটা কোনো বৈধভাবে কোনো বৈধ কোনো বৈধ কোনো প্রক্রিয়া বা বৈধ কোনো ইয়ের মাধ্যমে করেনি। ও ও কি বলে অবৈধভাবে এবং এটাকে অসতর্কভাবে নানান জায়গায় নদীর মধ্যখান থেকে বালি অপসারণ করেছে, ছড়িয়ে ছিটিয়ে তারা নদীকে ক্ষতবিক্ষত করেছে। এই ছড়িয়ে ছিটিয়ে নদীকে ক্ষতবিক্ষত করার হাত থেকে এবং নদীর মূল প্রবাহকে সঠিক জায়গায় নেওয়ার জন্য এবং টাটি রক্ষা করার জন্য সরকার যে টেন্ডারটি দিয়েছে ওই বালু অপসারণের কাজ বৈধভাবে হচ্ছে। যদি সেই কাজে কোনো ব্যত্যয় হয় আপনারা প্রশাসনকে বলবেন, প্রশাসন সেটার জবাব দিবে এবং সেই ব্যাপারে তারা ব্যবস্থা নেবেন। আপনারা যে সে নদীতে গিয়ে অপতৎপরতা লিপ্ত হবেন না, এই ব্যাপারে আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি।